আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি বাড়াতে একগুচ্ছ পরামর্শ দিয়েছেন 40টি ক্রেতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। নতুন শুল্ক সুবিধা কাজে লাগানোর উপর গুরুত্বারোপ করেছেন তারা। যুক্তরাষ্ট্রের শুল্ক সুবিধা কাজে লাগাতে তৈরি পোশাকের মান উন্নয়ন, বৈচিত্র্য আনা ও নিজস্ব ডিজাইনে গুরুত্ব দেওয়া সহ একগুচ্ছ পরামর্শ দিয়েছেন 40 ব্র্যান্ড ক্রেতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। তারা বলেছেন, পোশাকের মান উন্নয়ন, বৈচিত্র্য আনা ও নিজস্ব ডিজাইনে বাংলাদেশি রপ্তানিকারকদের বাড়তি মনোযোগ দিতে হবে। এজন্য তারা উদ্ভাবনী পণ্য উৎপাদনে গবেষণা ও উন্নয়নেও জোর দিয়েছেন। বাংলাদেশের পোশাক শিল্পের আগামীতে অংশীদারিত্বমূলক কৌশল এবং টেকসই উন্নয়নের পথে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র খুঁজে বের করারও আহ্বান জানিয়েছেন ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, সুপ্রিম কোর্টে ট্যারিফ মামলায় পরাজিত হলে ইউরোপীয় ইউনিয়ন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ একাধিক দেশের সঙ্গে করা গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তিগুলো বাতিল করার প্রয়োজন হতে পারে। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, যুক্তরাষ্ট্র প্রায় $1 ট্রিলিয়ন চুক্তি করেছে, কিন্তু মামলায় হারলে আমেরিকা মারাত্মক ক্ষতির মুখে পড়বে। সম্প্রতি এক আপিল আদালত ট্রাম্পের বেশিরভাগ ট্যারিফকে অবৈধ ঘোষণা করে। এখন চূড়ান্ত রায় দেবে সুপ্রিম কোর্ট। বিশেষজ্ঞরা বলছেন, এই রায় মার্কিন অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। কাস্টমস, ভ্যাট ও আয়কর বিষয়ে ব্যবসায়ী ও অংশীজনদের অভিযোগ আমলে নিয়ে ট্রেড ফেসিলিটেশনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে এবার ব্যবসায়ীদের সাথে মতবিনিময়ের উদ্যোগ নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটি জানায়, প্রতি মাসের দ্বিতীয় বুধবার রাজধানীর আগারগাঁও রাজস্ব ভবনে অনুষ্ঠিত হবে মিট the business. সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এনবিআর চেয়ারম্যান ও সদস্যরা সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে কাস্টমস, আয়কর ও ভ্যাট সংক্রান্ত মাঠ পর্যায়ের সমস্যা শুনবেন। এতে ব্যবসায়ী সমাজের বাস্তব অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যাবে, যা সমাধানমূলক কার্যকর পদক্ষেপ নিতে এনবিআরকে সহায়তা করবে। আগামী 10 সেপ্টেম্বর বিকেল 3টায় অনুষ্ঠিত হবে চলতি মাসের মিট the business. আগ্রহী ব্যবসায়ী প্রতিনিধিদের অনলাইনে নির্ধারিত ফর্ম পূরণের আহ্বান জানিয়েছেন এনবিআর। দেশের বাজারে স্বর্ণের দাম আরও বেড়েছে।
সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে দাম বেড়েছে ৩,০৪৪ টাকা। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার কারণে এ দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছে জুয়েলার্স সমিতি। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭৮,৮৩২ টাকা, 21 ক্যারেট প্রতি ভরি ১,৭০,৭০৩ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৬,৩১৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,২১,১৬৬ টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যানুযায়ী গ্রস রিজার্ভ এখন ৩,১৪৩ কোটি ২ লাখ মার্কিন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম 6 অনুযায়ী রিজার্ভ এখন ২,৬৪৫ কোটি ডলার। গত ২ সেপ্টেম্বর পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ ছিল ৩,১৩৯ কোটি ডলার, আর বিপিএম 6 অনুযায়ী রিজার্ভ ছিল ২,৬৪০ কোটি মার্কিন ডলার। নিলামে ডলার ক্রয় ও রেমিটেন্সের উপর ভর করে বাড়ছে রিজার্ভ। নানান শঙ্কা ও সংকট কেটে জমজমাট হয়ে উঠেছে বাংলাবান্ধা স্থলবন্দরের আমদানি রপ্তানি বাণিজ্য। গত ৩ দিনে বাংলাদেশ থেকে নেপালে রপ্তানি হয়েছে ৫০৯ মেট্রিক টন পাট ও ৩১১ মেট্রিক টন আলো। এছাড়া plastic bathroom fittings, Pran potato biscuit, battery, Parachute নারিকেল তেল, ন্যাচারাল শ্যাম্পু, ওয়ালটন রেফ্রিজারেটর ও সয়াবিন রপ্তানি করা হয়েছে। এ সময় ভারতে রপ্তানি হয়েছে ৪৭৬ মেট্রিক টন কটন র্যাক্স এবং ১৫.৫১ মেট্রিক টন ফিশিং নেট। অন্যদিকে ভারত ও ভুটান থেকে আমদানি হয়েছে বোল্ডার পাথর ও আদা। নেপাল থেকে মসুর ডাল সহ আরও কয়েকটি পণ্য প্রবেশ করেছে দেশে। বন্দরের ব্যবস্থাপক আবুল কালাম আজাদ জানান, সাম্প্রতিক সপ্তাহগুলোর তুলনায় বাণিজ্য অনেক বেড়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্যে ইতিবাচক প্রভাব ফেলছে। আগামী ৩০ বছরে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন প্রকল্প একাই জাতীয় অর্থনীতিতে ১৫০ বিলিয়ন ডলার সংযোজন করবে। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এর আগে এই প্রকল্পের আগামী ১২০ দিনের কর্মপরিকল্পনা প্রধান উপদেষ্টার হাতে হস্তান্তর করেন তিনি। মেহেদী হাসানের রিপোর্ট।
ইন্দোনেশিয়া থেকে কয়লা।
মহেশখালী মাতারবাড়িতে ৩০,০০০ একর জমিতে গড়ে তোলার পরিকল্পনা হয়েছিল কয়লাভিত্তিক ১০,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন এলাকা। আর কয়লা আমদানির জন্য গড়ে তোলা হয়েছিল গভীর সমুদ্র বন্দর। তবে মিডার নতুন চেয়ারম্যান বলছেন, সেখানে আর নতুন করে কোনো কয়লা বিদ্যুৎ প্রকল্প হবে না। তার বদলে বন্দর, বিদ্যুৎ, শিল্পাঞ্চল এবং সি ফিশিং নির্ভর শিল্প মিলিয়ে এলাকাটিকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের আদলে গড়ে তুলতে চান।
এই মহেশখালী এক্সপ্যান্ড করতে করতে কক্সবাজারের ভিতর ঢুকে যাবে, কক্সবাজার এক্সপ্যান্ড করতে করতে মহেশখালীর ভিতর ঢুকে যাবে। So you can imagine this as a holistic school, hospital, a full township, একটা কমপ্লিটলি নতুন একটা শহরের জন্ম নিবে, যেই শহরটা আসলে আমাদের নতুন কমার্শিয়াল হাব হিসাবে অপারেট করবে। That is the long term vision. So 2055-তে গিয়ে আমরা এরকম একটা কিছু আশা করবো এবং আমাদেরকে এখন থেকে সেই কাজটা শুরু করতে হবে।
আগামী ৩০ বছর ধরে ধাপে ধাপে বাস্তবায়িত হবে এ প্রকল্প। ফলে পরবর্তী সরকারগুলো সদিচ্ছার উপর নির্ভর করছে এর বাস্তবায়ন।
Graduation is an evolutionary process এবং সেখানে সবগুলো পলিটিক্যাল পার্টি বলি আর সরকার বলি সবাইকেই অ্যালাইন হতে হবে। সো 30 বছরে আমরা হয়তো 6টা সরকার দেখব এবং 6টা সরকারকে বিশ্বাস করতে হবে যে আমাদের পক্ষে সিঙ্গাপুর হওয়া সম্ভব, তা না হলে আমাদের এই প্রজেক্ট হবে না।
এ প্রকল্প বাস্তবায়ন হলে মহেশখালী মাতারবাড়ি অঞ্চল নতুন কমার্শিয়াল হাব হিসেবে গড়ে উঠবে বলেও জানান মিডা চেয়ারম্যান।
এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
ইউনিয়ন আর ফার্স্ট সিকিউরিটি ইসলামী এই দুই ব্যাংক থেকে এস আলম লুট করেছে ৬৪,০০০ কোটি টাকা। এস আলম ও তার সহযোগীরা ঋণের নামে ২৮,০০০ কোটি টাকা লুট করেছে ইউনিয়ন ব্যাংক থেকে। সাদাত হাবিবি সেতুর report।
This is the Mariana Trench.
প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। গোটা হিমালয়কে পুরে রাখলেও এই খাদ পূরণ হবে না। দেশের আর্থিক খাতে এস আলমও যেন আর এক মারিয়ানা ট্রেঞ্চ। হাজার হাজার কোটি টাকা এস আলমের গভীরতায় হারিয়ে যায়, ফিরে আসে না। শরিয়া ভিত্তিক ৫টি ব্যাংক এক করতে কেন্দ্রীয় ব্যাংক এবং স্ব স্ব প্রতিষ্ঠানের অডিটে একের পর এক লুটপাটের সত্যতা সামনে আসছে। একীভূতকরণ নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের মুখোমুখি হয়েছে ইউনিয়ন ব্যাংক পিএলসি। দুপক্ষের পাশাপাশি নিরপেক্ষ অডিটের তথ্য ইউনিয়ন ব্যাংকের ৯২% টাকা লুটপাটের মাধ্যমে এস আলমের পকেটে চলে গেছে। আর্থিক অঙ্কে যা ২৮,০০০ কোটি টাকা, অথচ এস আলম গ্রুপের নামে ১,০০০ কোটি টাকার জামানত নেই ব্যাংকটির কাছে।
প্রায় ৯২% যে টাকা যেভাবে আপনার ওনাদের হাতে চলে গেছে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ায়, যে যার এগেনস্টে কোনো কোলেটারাল নাই, আমানত নাই, সিকিউরিটি নাই।
এস আলম গ্রুপ কত টাকা লুটে নিয়েছে?
এস আলমের গ্রুপের এখন যে আউটস্ট্যান্ডিং প্রিন্সিপাল বিভিন্ন সময় থেকে তো নয়, এটা এখন প্রায় ২৮,০০০ কোটি টাকার মতো দাঁড়িয়েছে।
এই মুহূর্তে ব্যাংকটির আমানতের পরিমাণ ২৬,০০০ কোটি টাকা। একীভূতকরণে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তে একমত ইউনিয়ন ব্যাংক।
যে আমরা তো আমাদের সাথে স্যার দ্বিমত পোষণ করতে পারি না, ডিপোজিটরের টাকা আমরা সংরক্ষণ করতে হবে, তাদের দাবি মেটাতে হবে। আমরা তাদেরকে এটাই বলতে চেয়েছি যে আমরা ইন the field আমরা খুবই অসুবিধার ভিতরে আছি, কারণ সবসময় ডিপোজিটাররা তাদের টাকা নেওয়ার জন্য আসে, আমরা তাদেরকে সবসময় অনার করতে পারছি না।
ব্যাংকগুলোর সাথে যে চূড়ান্ত আলোচনা চলছে, মূলত এই মেসেজ দেওয়া যে আসলে আপনাদের দুরবস্থা থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে মার্জার, এই ব্যাপারে আপনাদের কোনো ভিন্ন মত আছে কিনা?
কেন্দ্রীয় ব্যাংক বলছে, একীভূতকরণ একটি জটিল আর সময় সাপেক্ষ বিষয়। যদি কোনো ব্যাংক একীভূত হতে না চায়, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকে তাদের সক্ষমতার প্রমাণ দিতে হবে।
কোনো ব্যাংক যদি বলে আমরা মার্জার আওতায় আসবো না, যদি বাংলাদেশ ব্যাংক আমাদেরকে লিকুইডিটি সাপোর্ট দেয় তবে আমরা ঘুরে দাঁড়াতে সক্ষম। মনে রাখতে হবে বাংলাদেশ ব্যাংক এই মুহূর্তে কেউ কে কোনো লিকুইডিটি সাপোর্ট দিবে না। ব্যাংকগুলিকে তাদের নিজের পায়ে নিজেদেরকে দাঁড়াতে হবে।
কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, ইসলামী ধারার এই ৫ ব্যাংকে টাকা রাখা আমানতকারীদের আতঙ্কিত হবার কোনো কারণ নেই। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক 658 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 42,597 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 278 পয়েন্ট কমে অবস্থান করছে 25,065 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 7 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,296 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,758 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 54 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 432 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,999 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,263 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের প্লাস্টিক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো Bangladesh plastic goods manufacturers and exporters association BPGMEA এর প্রেসিডেন্ট শামীম আহমেদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।